আমরা এইভাবে আর পারছি না, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আপনারা শক্তিশালী, আপনারা চাইলে আমাদেরকে গুলি করতে পারেন, মারতে পারেন। আমরা আর কত মেরে ফেলেন, আমরা এখানে বসে আছি। আপনারা শক্তি দেখাতে পারেন, কিন্তু আমরা আর ঘরে ফিরবো না। প্রজ্ঞাপন দেন, আমরা পড়াশোনা করতে চাই, নিজেদের যোগ্যতাটাকে প্রমাণ করতে চাই। আমরা এখানে কোন রকম অপ্রীতিকর ঘটনা ঘটাতে আসিনি, আমরা বাধ্য হয়ে আজকে এখানে এসেছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমাদের কথা শুনুন, আমাদের সঙ্গে বসুন। একবার পিএস, একবার এখানে, একবার ওখানে, এটা না করে আমাদের সঙ্গে আপনারা একটু দেখা করেন স্যার, আপনি চাইলেই পারবেন। আমরা একজন দুইজন নই, আমরা হচ্ছে ছাব্বিশ লাখ বেকারের প্রতিনিধি। আজকে কতটা অসহায় হয়ে, কতটা যন্ত্রণা নিয়ে এখানে এসে দাঁড়িয়েছি। স্যার প্লিজ স্যার, আমাদের সঙ্গে বসুন, একটা প্রতিনিধি দল পাঠান, আমাদেরকে এইভাবে অবহেলার চোখে দেখবেন না। আমরা আপনি হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবক, আপনি আমাদের কথা সব শোনা একেবারে নিতান্ত নিরীহ একটা ছাত্র সমাজ। আজকে আপনার কাছে অনুরোধ করছি করো জোরে স্যার, ছাব্বিশ লক্ষ বেকারের আর্তনাদকে এভাবে উপেক্ষা করিয়েন না। আর আমাদের এই বিপদে আপনি পাশে থাকুন। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাকে আমরা সরকারে বসিয়েছি, আপনি আমাদের সরকার, আমাদের কথা শুনুন, আমাদেরকে ডাকুন, আমাদের সঙ্গে বসুন। কিন্তু আমাদেরকে এইভাবে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান যে ঘোরাচ্ছে, এটা আমরা নিতে পারছি না। আমাদের বয়স চলে যাচ্ছে, আমরা শুধু একটা ডিজিটাল পরিবর্তন চাই। আমরা আমাদেরকে আপনারা বৈষম্যের মধ্যে রেখে কিভাবে রাষ্ট্র সংস্কার করবেন? আমরা আপনারা চাইলে যে কোনো শক্তি প্রয়োগ করতে পারেন, আমরা বুক পেতে দিব। আপনাদের এই উপেক্ষা আমরা মেনে নেব, কিন্তু আমাদের সঙ্গে বসুন। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে প্রতিনিয়ত আমরা এখানে দাঁড়িয়ে আছি। স্যার প্লিজ, স্বৈর শাসকের মতো আচরণ আমাদের সঙ্গে করবেন না। আমরা নিতান্ত অসহায়। আজকে এখানে যারা এসেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, দয়া করে স্যার আমাদের কথা শুনুন। এই যুব সমাজকে কোনোভাবে বঞ্চিত করবেন না, শুধু একটা ডিজিটাল পরিবর্তন। আমরা পঁয়ত্রিশ চাই, আমাদের সঙ্গে বসুন, প্রজ্ঞাপন জারি করুন, আমরা আমাদের ঘরে ফিরে যেতে চাই। ধন্যবাদ।